এবছরের পুজোয় আমাদের একটি থিম পুজো বলতে পারেন। আগে সেভাবে এতটা মানে প্রাধান্য দেওয়া হয়নি থিমকে। এবছরই প্রথম আমি দেখছি যে একটি থিমকে বেস করে আমাদের পুজোটা হচ্ছে এবং সেটা সম্পূর্ণই পরিবেশ সচেতনতার ওপরে। আর যা কিছু এখানে এক্সিবিশন রয়েছে বা যা কিছু সাজসজ্জা, শুধুমাত্র মণ্ডপের কাঠামো নির্মাণ ছাড়া সবই বলতে গেলে ছাত্ররা নিজেরাই তৈরি করেছেন শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে। এবং পুরো যে পরিবেশটা এখানে সেটা সামঞ্জস্যপূর্ণভাবে থিমের সঙ্গে সামঞ্জস্য রেখেই আমরা করেছি। যে ছাত্ররা যে কিছু তাদের জিনিস তৈরি করা জিনিস প্রদর্শনীতে দিয়েছে, এগুলো এর আগে এ ধরনের চিন্তা ভাবনাগুলো হয়নি। সেটা একটা অভিনব চিন্তা নিশ্চয়ই, এবং তাদের মধ্যে এটা আত্মবিশ্বাস বাড়াবে, তাদের আরও পরিবেশ সম্পর্কে সচেতন করবে বলে আশা করছি। আমার নাম গার্গী মুখার্জি।
কলকাতার 62A Shyampukur স্ট্রিটের শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ের সরস্বতী পুজোর ছবি আপনাদের সামনে তুলে ধরছে HR plus Bangla.
তো পুজো খুব ভালোই কাটে। আর আমি এই স্কুলের প্রাক্তন শিক্ষক, হ্যাঁ, এবং যা আগে যেরকম পুজো হতো তার চেয়ে এখন কিছু নতুনত্ব দেখতে পাচ্ছি। এবং মাস্টারমশাই, দিদিমণিরা, ছাত্ররা সব একদম সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এই জিনিস হয়েছে। খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
ওই একই বললাম, স্যার যেটা বললেন আমিও সেটা বলতে চাইছি, মানে প্রত্যেকের আন্তরিক প্রচেষ্টায় আমাদের এইটুকু মানে ব্যবস্থা আমরা করি আর কি, এবং খুব আনন্দের সঙ্গে। আর এই স্কুলের যেটা একটা বিশেষত্ব আমি দেখেছি, বহু প্রাক্তন ছাত্র যারা হয়তো 30-40 বছর আগে স্কুল থেকে পাশ করে বেরিয়ে গেছেন, তারাও কিন্তু আসেন, পুজোয় যুক্ত হন। এটা একটা ভীষণ ভালো লাগার বিষয় আর কি। এটা আমি খুব কম স্কুলেই এটা দেখেছি, এই স্কুলের এটা একটা ঐতিহ্য বলা যেতে পারে।
আমার ক্ষেত্রে সেই একই বক্তব্য যেটা আমি বললাম যে অনেক পুরনো ছাত্ররা এখানে আসেন এবং এই যে সবাই মিলে একসাথে কাজ করা, সেটার একটা মানে আলাদা একটা মাত্রা এনে দেয় সবাই। মানে ধরুন আজকে পুজো গেল, দুদিন ধরে একদম শেষ মুহূর্তের যে প্রস্তুতি বা সাজসজ্জার ব্যাপার, আমরা সে অনেক বিকেল পর্যন্ত থেকে ছাত্রদের সাথে একসাথে কাজ করা, তাদের সাথে মানে একটা একাত্ম হয়ে যাওয়ার ব্যাপার, এটা একটা বড় পাওনা। সবাই মিলে কাজ করার আলাদা একটা মজা, সেটাই আমাদের মানে পাওনা আর কি সবচেয়ে বড়।
নমস্কার, শুভ মানে সরস্বতী পুজো। আমাদের স্কুল শৈলেন্দ্র সরকার বিদ্যালয়, আমরা যে বাণী বন্দনায় ব্রতী হয়েছি তার মানে থিম হচ্ছে স্বচ্ছ স্কুল সেরা স্কুল, নির্মল ভাবনায় শৈলেন্দ্র সরকার। মানে আমাদের পরিবেশ বিষয়ে সচেতনতা দেওয়াটাই আমাদের মূল অবজেক্ট। আর সে কারণে আমরা আমাদের মণ্ডপ সজ্জাতে যেগুলো পরিবেশ বান্ধব জিনিস নয় সেগুলো ব্যবহার করিনি, এবং যেগুলো করা উচিত এবং যেগুলো করা উচিত নয় এই দুটো দুপাশের ওয়ালে আমরা সেই বিষয়গুলোকে মিক্সড মিডিয়া 3D পিকচারের মাধ্যমে, পেন্টিং এর মাধ্যমে, স্লোগানের মাধ্যমে আমরা একটা আমাদের ছাত্ররা একটা সামাজিক বার্তা দিতে চেয়েছে। ওরা নিজেরাও তৈরি হবে, নিজেরাও সচেতন হবে এবং সমাজকেও সচেতন করবে। মানে আমরা তো মানে ছোট পরিসর থেকে শিখবো, অর্থাৎ আমরা যদি পরিবার থেকে, বিদ্যালয় থেকে এই সচেতনতার ধারণাগুলো পাই, তাহলেই আমরা সুনাগরিক হিসেবে ভবিষ্যতে সামাজিক দায়িত্ব পালন করতে পারবো। আর এছাড়া আমাদের একটা ক্রাফট বাজার তৈরি করেছে আমাদের ছাত্ররা। ওরা সমস্ত রিসাইকেল করা জিনিস দিয়ে, ইভেন প্লাস্টিক বটল বা প্লাস্টিক মেটেরিয়ালকেও যেগুলো আমরা নষ্ট করতে পারছি না সেগুলোকে কিভাবে ডেকোরেশনের কাজে লাগানো যায়। এখানেও দেখবেন কিছু আছে প্লাস্টিকের গাছ তৈরি আছে, বটল কেটে কেটে প্লাস্টিকের গাছ তৈরি হয়েছে। তো এইভাবে ক্রাফট বাজারে আমরা এক্সিবিশন কাম সেল করেছি। যেগুলো সেল হবে সেগুলো আমরা কোনো সোশ্যাল ওয়েলফেয়ারের কাজে আমরা দেওয়ার ইচ্ছা আছে অনুদান হিসেবে, এবং সেটাও কিন্তু আমাদের ছাত্রদের একটা সামাজিক দায়বদ্ধতা, কর্তব্যবোধ এটা তৈরি করবে।
খুব ভালো। এবারের পুজোর মজাই যেন অন্যরকম লাগছে অন্যান্য বারের থেকে। এবারে আরো খুব মনে হচ্ছে যেন আরো বেশি আকর্ষণীয়, আরো বেশি জমজমাট মনে হচ্ছে পূজাকে।